Hey guys, welcome to Real Sports Bengali. তো ফাইনালি ইন্ডিয়া ও বাংলাদেশের ম্যাচটি শেষ হয়ে গেল, যেখানে ইন্ডিয়া বাংলাদেশকে হারালো একচল্লিশ রানের বড় মার্জিনে এবং কোয়ালিফাই করে গেল এশিয়া কাপ দু হাজার পঁচিশের ফাইনালের জন্য, একটি ম্যাচ বাকি থাকতেই নেট রান রেট ভালো হওয়ার জন্য। অন্যদিকে আগামীকাল খেলতে চলেছে পাকিস্তান ও বাংলাদেশ। সেই ম্যাচটা যে জিতবে সেই ম্যাচটি ইন্ডিয়ার সাথে ফাইনাল খেলতে চলেছে, সেই টিমটি ইন্ডিয়ার সাথে ফাইনাল খেলতে চলেছে। অর্থাৎ কালকের ম্যাচটা বলতে গেলে এক প্রকার সেমিফাইনাল হিসাবেই হতে চলেছে। তবে বাংলাদেশের জন্য একটি সেটব্যাক আছে, লিটন দাস হয়তো সেই ম্যাচটি নাও খেলতে পারে। অন্যদিকে পাকিস্তান হয়তো সেই ম্যাচে একটু এগিয়েই নামছে। এখন দেখার এটাই থাকবে বাংলাদেশ না পাকিস্তান, কার সাথে ইন্ডিয়া আবার খেলতে চলেছে। তিন নম্বর বার পাকিস্তানের সাথে খেলবে না দ্বিতীয়বার বাংলাদেশের সাথে। অন্যদিকে ইন্ডিয়া এই এশিয়া কাপের গ্রুপ স্টেজের লাস্ট ম্যাচ খেলবে ছাব্বিশ তারিখ শ্রীলঙ্কার সাথে। সেই ম্যাচটি হওয়ার পর একেবারে ডাইরেক্ট ফাইনাল খেলবে। এবার যদি ম্যাচে আসা যাক, তো ম্যাচের প্রথমেই ইন্ডিয়া টসে হারে এবং ব্যাটিং করতে নামে। ব্যাটিংয়ে নেমে ইন্ডিয়ার শুরুটা বেশ ভালো হয়, যেখানে প্রথম ছ ওভারের মধ্যেই ইন্ডিয়া করে ফেলে সাতাত্তর রান। তারপর ছ ওভার শেষ হওয়ার পর ইন্ডিয়ার প্রথম উইকেট পড়ে, যেখানে শুভমান গিল ক্যাচ আউট হয়ে যায়। এরপর ইন্ডিয়া অ্যাকচুয়ালি ব্যাটিং লাইন আপে আজকে অনেক বেশ কিছু চেঞ্জেস করেছিল, যেখানে লেফট রাইট কম্বিনেশন হিসাবে খেলাতে চাইছিল এবং সেখানে তিলক বর্মার জায়গায় আসে শিবম দুবে, এবং শিবম দুবে আজকে তেমন ভালো খেলতে পারেনি, মাত্র করে দু রান। এরপর লেফট রাইট কম্বিনেশন চলতে থাকে, এরপর আসে সূর্যকুমার যাদব, তারপর হার্দিক পান্ডিয়া, এইভাবে চলছিল। যেখানে সঞ্জু স্যামসন এক প্রকার বলতে গেলে যে ব্যাট করার চান্সই পেল না, নাম্বার আটে তার পজিশন ছিল। এই নিয়ে তো উঠতেই পারে যে সঞ্জু স্যামসন এখনও অবধি ঠিকমতো খেলতে পারেনি, দুটো ইনিংস পেলো, তার মধ্যে একটা পঞ্চাশ করেছে, একটাতে তেমন রান করতে পারেনি। তো এই নিয়ে প্রশ্ন উঠবে। ইন্ডিয়ার ব্যাটিং অর্ডারে আজকেও এগেন অভিষেক শর্মা বেশ ভালো শুরু করেছিল, প্রায় একশো করেই দিয়েছিল আজকে, কিন্তু আনফর্চুনেট ওয়েতে অভিষেক শর্মা পঁচাত্তর রানের মাথায় রান আউট হয়ে যায়। এরপর ইন্ডিয়ার হয়ে একমাত্র হার্দিক পান্ডিয়া করে আটত্রিশ রান, অন্যদিকে স্টার্টিংয়ে শুভমান গিল করে উনত্রিশ রান। বাদবাকি কোনো ব্যাটসম্যানই তেমন রান করতে পারেনি। আকসার প্যাটেলকে নামানো হয়, কিন্তু আকসার প্যাটেলও অনেক স্লো হিসাবে খেলে এবং অল্প রান করে। এরপর বাংলাদেশ ব্যাট করতে নামে। বাংলাদেশ ব্যাট করতে নেমে স্টার্টিংটা অনেকটাই স্লো করে, যেখানে বাংলাদেশের প্রায় এক ওভার দু বলেই প্রথম উইকেটটা পড়ে যায়। এরপর বাংলাদেশ মধ্যে একজনই ভালো খেলতে পারে, সেটা হচ্ছে সাইফ হাসান, যিনি করে ঊনসত্তর রান। তবে সেটা হচ্ছিল যথেষ্ট স্লো গতিতে, মাত্র খুব বেশি বল খেলে নেয় তিনি, প্রায় একান্নখানা বল খেলে করে মাত্র ঊনসত্তর রান। বাদবাকি কেউই বাংলাদেশে তেমন ভালো খেলতে পারেনি এবং বাংলাদেশ ওই করে করে মাত্র একশো সাতাশ রান। এইভাবে ইন্ডিয়া একচল্লিশ রানে বড় মার্জিনে জয়লাভ করে। তবে ইন্ডিয়া জয়লাভ করলেও ইন্ডিয়ার মধ্যে অনেক সমস্যাও রয়ে গেছে, যেমন সবথেকে বড় যে সমস্যাটা সেটা হয়ে গেছে ক্যাচিং। আগের ম্যাচেও ইন্ডিয়া প্রায় ছ থেকে সাতটা ক্যাচ মিস করেছিল, আজকের ম্যাচেও প্রায় চারখানা ক্যাচ মিস করেছে। টোটাল এবারে এশিয়া কাপে সবথেকে বেশি ক্যাচ মিস করেছে ইন্ডিয়া, যেখানে ইন্ডিয়া মিস করেছে টোটাল বারোখানা ক্যাচ, যেটা সত্যি কনসার্নিং জায়গা ফাইনালের মতো টাইমে। কারণ পাকিস্তানকে আমরা যতই ছোটো করি বা বাংলাদেশকে যতই ছোটো করি, ফাইনালে কিন্তু তারা তাদের সব শক্তি দিয়েই নামবে। আর এবারে ইন্ডিয়া টিমে কিন্তু প্রপার কীভাবে কিন্তু ক্রিকেট খেলেনি, মেনলি অভিষেক শর্মা ব্যাটিংয়ে ভালো খেলেছে, অন্যদিকে সঞ্জু স্যামসন একটা ম্যাচে ভালো খেলেছে, প্রথম ম্যাচে সূর্যকুমার যাদব ভালো খেলেছে, আর শুভমান গিল কয়েকটা ম্যাচে ভালো স্টার্ট দিয়েছে। এছাড়া কিন্তু সবাই যে কনসিস্টেন্সি হিসাবে ব্যাটিং করে আছে সেটাও কিন্তু না। অন্যদিকে বলিংও আমরা দেখেছি মাঝখানে কয়েকটা ম্যাচে যখন বুমরা খেলেনি, অন্যদিকে কুলদীপ যাদব একমাত্র উইকেট নিয়েছে, বরুণ চক্রবর্তীরা উইকেট পায়নি। অর্থাৎ ফিল্ডিংটা ইন্ডিয়ার যেমন একটা কনসার্নিং জায়গা, তৃতীয় দ্বিতীয়ত হচ্ছে ব্যাটিংয়েও কয়েকটা পজিশন এমন আছে যেখানে প্লেয়াররা তেমন রান করতে পারছে না। এবং বলিংয়েও কুলদীপ যাদব সবথেকে ভালো ফর্মে আছে এবং বরুণ চক্রবর্তীও তাকে ভালো সাহায্য করছে। অন্যদিকে বুমরাও আজকে তার ক্লাস দেখিয়ে দিয়েছে। তো আমার মনে হয় ইন্ডিয়া যদি ভালো ফিল্ডিং করে তাহলে ফাইনাল জেতা থেকে আমাদের কেউ আটকাতে পারবে না। তো এখন দেখার এটাই থাকবে কোন টিমের সাথে আমরা ফাইনাল খেলতে চলেছি, সেটা কালকেই দেখা থাকবে এবং ফাইনালটা আশা করছি আমরাই জিতবো, যেটা হওয়ারই আছে। তো আজকের মতো এইটুকুনি বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।